বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন বামেরা কোর্টে লড়ছে, বামেরা মাঠে লড়ছে, গরিব মানুষের দাবি নিয়ে বামেরা লড়ছে। আপনারা ইনসাফ যাত্রায় দেখেছেন, মানুষের দাবি নিয়ে ইনসাফ যাত্রা হয়েছিল, মানুষের ইনসাফের জন্য ইনসাফ যাত্রা হয়েছিল। আপনারা ব্রিগেডের ময়দান দেখেছেন, আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জিকে ঘিরে মানুষের উল্লাস দেখেছেন, মানুষের আবেগ দেখেছেন, মানুষের ভালোবাসা দেখেছেন। তবুও মনে হচ্ছে এই বাম শূন্য। দেখুন, বাম হয়তো খাতায় কলমে শূন্য হতে পারে, কিন্তু মানুষের মন থেকে শূন্য হয়নি, বাম মুছে যায়নি। প্রমাণ আপনারা পেয়ে গিয়েছেন। প্রতিদিন বামেরা যখন মাঠে রয়েছে, মানুষের অধিকার নিয়ে লড়ছে, এই লোকসভা নির্বাচনে যদি বামেরা আবার শূন্য পায়, এটা বামেদের হার নয়, এটা মানুষের হার, গরিব মানুষের হার, সাধারণ মানুষের হার। যেই দলটা ধর্মনিরপেক্ষ বজায় রেখে কাজ করে চলেছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য সমান অধিকার চাই, এই ইস্যুতে কাজ করছে, আর সেই দলকে যদি শূন্য করা হয় তাহলে মানুষই হারবে। এখানে হয়তো ভোটের অঙ্কে সিপিআইএম হেরে যাবে, কিন্তু আক্ষরিক অর্থে যদি দেখা যায় এটা মানুষের হার। মানুষের বিবেক যদি না থাকে তাহলেই বামেরা হারবে, আর মানুষের বিবেক যদি থাকে বামেরা জিতবে। বন্ধুরা, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, অনেক জায়গায় গিয়েছি, এমন এমন জায়গায় গিয়েছি, কমরেডদের সঙ্গেই গিয়েছি, মানুষের কান্না দেখেছি। যেই মানুষগুলো টিএমসিতে গিয়েছিল তারাই বলছে আমাদের ভুলের জন্যেই ওই সময় বুঝতে পারিনি, ভুল করেছিলাম, যার ফলে সিপিআইএম ক্ষমতায় নেই। কিন্তু এই সিপিআইএমকে আপনাদেরকে বলে রাখলাম, ক্ষমতায় আমরাই আনবো, আজ না হলে কাল। ওই মানুষগুলো এমনভাবে কথা বলছে। সিঙ্গুরে চলে যান একবার, ওই প্রত্যন্ত গ্রামে চলে যান যেখানে ন্যানো কারখানা হওয়ার কথা ছিল, শুনুন তাদের কথা, বুঝে যাবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই যে সিঙ্গুর আন্দোলন হয়েছিল, জানেন কি পুলিশের ড্রেস পরে মাওবাদীরা ঢুকে গিয়েছিল, আর নাম দেওয়া হয়েছিল সিপিআইএম এর পুলিশ, বামেদের পুলিশ, বাম সরকারের পুলিশ নাকি হত্যা করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে। তাপসী মালিক নাম শুনেছেন, তাকে পুড়িয়ে মারা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এইসব মিথ্যা প্রচার চালানো হয়েছিল। আর ওই সময় একটা অংশের মিডিয়া বামেদের বিরুদ্ধে কাজ করে গিয়েছিল, তারাও চেয়েছিল বাম সরকার সরে যাক।
আর সেটাই ঘটেছে। আপনারা দেখেছেন বিভিন্ন দিকে অ্যান্টি সিপিআইএম কাজ করেছে ওই সময়। বাম সরকারকে উল্টানোর জন্যে যা যা করার দরকার ছিল সব কিছু করে গিয়েছে। কিছু স্বার্থপর মানুষ, কিছু লোভী মানুষ যারা রাজনীতিতে এসেছে, আজকে রাজনীতির ক্ষমতা ভোগ করছে, অনেকে জেলে পড়ছে, তাদের মধ্যে অনেকেই রয়েছে এই আন্দোলনের মূল কাণ্ডারি, ওই সিঙ্গুর আন্দোলনের মূল কাণ্ডারি। তারা বাংলাকে ধ্বংস করেছে, তারপরে ক্ষমতায় আসার পর টাকা লুট করেছে, এখন লুট করে জেলে রয়েছে। সাধারণ মানুষ এগুলো দেখতে পাচ্ছে না। সাধারণ মানুষ হয়তো ওই ভাতায় ভুলে রয়েছে, কিন্তু একদিন না একদিন ঘোর কাটবেই কাটবে। ওরা বুঝতে পারছে না যে এই সরকার আসুক না কেন ভাতা প্রকল্প এগুলো চালু থাকে সাধারণ মানুষের জন্যে, আর এই প্রকল্প কোনোদিন বন্ধ হবে না যেই সরকারই আসুক না কেন। কারণ সরকার জানে এই প্রকল্প মানুষকে দিতেই হবে সরকার টিকিয়ে রাখতে গেলে। কিন্তু আসল যেটা প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, আরে বাসস্থানও চুরি হচ্ছে। যে এই প্রকল্পের ঘর বাড়িগুলো আসছে, সেই প্রকল্পের ঘর বাড়িতেও ঘুষ দিতে হচ্ছে। তারপরে হয়তো ঘর বাড়ি কিছুজন পাচ্ছে, কিছুজন পাচ্ছে না। যারা সিপিআইএম করে বা অন্য দল করে, বিরোধী দল করে, তারা তো পাচ্ছেই না। আরে তারা বাচ্চাদের মিড ডে মিলের টাকা পর্যন্ত চুরি করে নিচ্ছে, আর এই দলকে মানুষ জেতাবে ভাবা যায়? কিছু টিভির সামনে বসে থাকে, আপনারা দেখবেন তাদের সমীক্ষাগুলো দেখবেন, অ্যান্টি সিপিআইএম। যেই দলটা মানুষের জন্য লড়ছে, গরিবের জন্য লড়ছে, তাদের হয়ে গলা ফাটাতে দেখি না। আর যেই দলটা চুরি করছে তাদের হয়ে গলা ফাটাচ্ছে। যেই দলটা ধর্ম নিয়ে খেলছে তাদের নিয়ে গলা ফাটাচ্ছে ওরা, আর সাধারণ মানুষকে বোকা বানিয়ে যাচ্ছে। তাদের তো কোনো যায় আসে না, তাদের কাছে টাকা রয়েছে, সম্পত্তি রয়েছে, তাদের ছেলেরা পড়াশোনা করে বিদেশে চলে যাবে, মরবে তো গরিব মানুষগুলো, তাদের কি যায় আসে? গরিব মানুষের কথা যদি কেউ ভাবে, দেখবেন এই বাম সমর্থিত দলগুলোই কিন্তু গরিব মানুষের কথা ভাবছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের কথা ভাবছে। এই যে কোর্টে যারা জেলে গিয়েছে চুরি করার দায়ে, দুর্নীতি করার দায়ে, কারা পাঠিয়েছে? বিজেপি পাঠিয়েছে? আরে আপনাদের চোখ থেকে কালো কাপড়টা সরান, ভালোভাবে দেখুন, দেখবেন বিকাশ বাবুর টিম এর পিছনে রয়েছে। বিকাশ বাবুর টিম, শামীমদা লড়ে গিয়েছে, বামেদের আইনজীবী যারা রয়েছেন তারা এর পিছনে রয়েছে। তারা কিন্তু ওই চোর জোচ্চোরদের জেলে ঢোকানোর জন্যে রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলছে। গরিব মানুষ কি দেখতে পাচ্ছে না? গরিব মানুষের কান্না, যে জল বেরোচ্ছে চোখ থেকে, একদিন না একদিন তার ফসল হবেই হবে। আর এই ফসল রূপে আপনারা দেখবেন বাম সরকার প্রতিষ্ঠিত হবে। এটা আমি বলে রাখলাম, আজ না হলে কাল। আজকের হয়তো অনেকে লাফাচ্ছে, ধর্মের নামে লাফাচ্ছে, কিন্তু যাদের পেটে ভাত নেই, ধর্ম দিয়ে, ধর্ম তো আমিও করি, আপনিও করেন, আমিও হিন্দু ধর্মী, আপনিও হয়তো মুসলিম ধর্মী, আপনি হয়তো খ্রিস্টান ধর্মী, যে যার ধর্ম সে পালন করে। কিন্তু আপনার পেটের ভাত জোগাতে গেলে কর্মসংস্থানের প্রয়োজন রয়েছে। বলুন তো, কর্মসংস্থান কেন্দ্রীয় সরকার কটা করেছে? যারা পড়াশুনো করতে যাচ্ছে বাইরে, তারা আর দেশে ফিরছে না। তারা ভালো মতোই জানে দেশে ফিরে কোনো লাভ হবে না। আজকে দেশটাকে, একটা গান শুনেছেন না, বাংলাদেশের ফেমাস গান, গানটার সঙ্গে ভালো মিল রয়েছে। সাম্যবাদের কথা যদি কেউ বলে, সকলের সমান অধিকার নিয়ে যদি কেউ কথা বলে, শিক্ষা নিয়ে যদি কেউ কথা বলে, কৃষি নিয়ে যদি কেউ কথা বলে, শিল্প নিয়ে যদি কেউ কথা বলে, আপনারা দেখবেন বামপন্থী দলগুলোই কথা বলছে। বামপন্থী দলের বাইরে অন্য কোনো দলকে আপনারা দেখবেন না যে এই বিষয়ে মুখ খুলেছে। তারা ধর্ম নিয়ে মেতে রয়েছে। যেখানেই দেখবেন বিজেপি ধর্ম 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 আর ধর্ম। এখন তো রাম মন্দির নিয়ে মেতে রয়েছে। আরে মন্দির বানাক, মসজিদ বানাক, কেউ মানা করেনি, কিন্তু মানুষের উন্নয়নের কি হবে, কলকারখানার কি হবে, শিল্পের কি হবে, কুটির শিল্প কি করে বাড়াতে হবে, সেই দিকে ঝোঁক দিক। কিন্তু না, ধর্মের দিকেই ঝোঁক দিতে হবে। ধর্মই একমাত্র অস্ত্র যেখানে মানুষকে ভুলিয়ে রাখা যাবে। মোহাম্মদ সেলিম, সিপিআইএম রাজ্য সম্পাদক, দারুণ কথা বলেছেন, আপনাদেরকে একটু শোনাতে চাইবো।
কিন্তু লড়াইটা স্পষ্ট। আজকে গোটা দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কমিউনিস্টদের নেতৃত্বে লড়তে হবে, কারণ তাদের আদর্শ আছে, মতাদর্শ আছে, অবিচল থেকে তারা নিষ্ঠার সঙ্গে লড়তে পারে। আর এই কমিউনালদের সঙ্গে লড়তে হলে কোনো খারাপ লোকের সঙ্গে কোনো আপোষ করা যাবে না। দুর্নীতিগ্রস্তকে পাশে নিয়ে আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে পারি না, কারণ দুর্নীতিকে আড়াল করার জন্য সাম্প্রদায়িকতার বাহানা ঢোকানো হয়, ধর্মকে বর্ম করে অপকর্ম করা হয়। আপনি যদি অপকর্মের বিরুদ্ধে হন তাহলে ধর্মকেও বর্ম করে কাজ করতে দেবেন না। আমরা যেমন লাল ঝান্ডা নিয়ে কেউ যদি দালালি করে তার বিরুদ্ধে আমাদের কথা বলতে হয় এবং স্পষ্ট করে বলতে হয়। আমাদের নীতি, আমাদের আদর্শ, আমাদের লক্ষ্য স্পষ্টভাবে। এবং যারা এখনো একটু মুখ ফিরিয়ে চলে গিয়েছিলেন, মুখ ঘুরিয়ে চলে গিয়েছিলেন বাজার খারাপ দেখে, তাদেরকেও আমাদের জড়ো করতে হবে। তারাও তাদের অভিজ্ঞতা থেকে বুঝবেন, তারাও আসছেন, সেই মানুষকে নিয়ে আমাদের লড়াই চলবে।
বন্ধুরা, আশা করি মোহাম্মদ সেলিম যে কথাগুলো বলেছেন আপনারা একটু ভাবলেই বুঝে যাবেন, একটু গভীরভাবে ভাবুন, বুঝে যাবেন। আর এবার লোকসভা নির্বাচনে দেখুন, আগের ভিডিও আমি বানিয়েছি, আপনারা দেখে নেবেন। যদি মানুষ ভোট প্রয়োগের অধিকার পায় আর আইএসএ বাম যদি একসঙ্গে লড়ে আর কংগ্রেস যদি একসঙ্গে হয়, খেলা একটা হবে। আমার মন বলছে খেলা একটা হবে। দেখুন, শুধু তো মন বললে হবে না, রাজনৈতিক বুদ্ধি বলুন বা যেটা ঘটছে, বা মানুষের সঙ্গে কথা বলে। আমি এটা বলছি না একেবারে হাওয়া ঘুরে যাবে, কিন্তু এটা একটা শুরুয়াত। এই লোকসভা নির্বাচনে বামেরা কিন্তু বহু গুণ ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিতে চলেছে। ভালো থাকবেন।